কে এসে যায় ফিরে ফিরে আকুল নয়ন নীরে, কে বৃথা আশা ভরে চাহিছে মুখ পরে, সে যে আমার জননী রে। কাহার সুধাময়ী বাণী মিলায় অনাদর মানি, কাহার ভাষা হায় ভুলিতে সবে চায়, সে যে আমার জননী রে। ক্ষণেক স্নেহ কোল ছাড়ি চিনিতে আর নাহি পারি, আপন সন্তান করেছে অপমান, সে যে আমার জননী রে। পুণ্য কুটিরে বিষণ্ণ কে বসে সাজাইয়া অন্ন, সে স্নেহ উপহার রুচে না মুখে আর, সে যে আমার জননী রে, সে যে আমার জননী রে।